গণিত ক্লাস।
আসসালামু আলাইকুম, পঞ্চম শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আমি মাহাথির রশিদ। আজকে আমরা 61 পৃষ্ঠার এই 3, 4 এবং এই 3, 4-এর এই 1, 2 আর 3 আর এই যে এই 4 নাম্বারটা করব, লাঠির অঙ্ক, মানে বাঁশের অঙ্ক। যে পারবে না এই বাঁশের অঙ্ক, মানে মানে বইয়ের মধ্যে এই অঙ্কটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। তো আমরা বেশি কথা বলবো না, তো এখন আমরা শুরু করি। তো এখন আমরা অঙ্কটা প্রথমে তুলবো। আমার
তুমি একটু দূরে পড়ে গেছো, একটু সামনে নিয়ে দিব।
না সমস্যা নেই, আমরা একটু এই জায়গা থেকে লিখি,
আচ্ছা, এখন আজকে মনে হয় ল্যাক করবে না।
লেখ করবে না তাহলে দেখি এখান থেকে লিখি। 1 নাম্বার, 3 ভাগের 2 ভাগ গুণ 8 ভাগের 1 ভাগ ভাগ 9 ভাগের 7 ভাগ। 3 ভাগের 2 ভাগ গুণ 8 ভাগের 1 ভাগ, এখানে ভাগ আছে গুণ হবে গুণ, আর 7 নিচে যাবে 9 উপরে আসবে। তাহলে কাটাকাটি 2কে 2 দিয়ে ভাগ করলে 1, 8কে 2 দিয়ে ভাগ করলে 4, 3কে 3 দিয়ে ভাগ করলে 1, 9কে 3 দিয়ে ভাগ করলে 3, কাটাকাটি আর যায় না, তাহলে 28, 28 ভাগের 3 ভাগ। 2 নাম্বারটা 8 ভাগের 3 ভাগ ভাগ 5 ভাগের 3 ভাগ গুণ 5 ভাগের 4 ভাগ। তাহলে 8 ভাগের 3 ভাগ গুণ 3 ভাগের 5 ভাগ গুণ 5 ভাগের 4 ভাগ। 5কে 5 দিয়ে ভাগ করলে 1, 5কে 5 দিয়ে ভাগ করলে 1, 4কে 4 দিয়ে ভাগ করলে 1, 8কে 4 দিয়ে ভাগ করলে 2, 3কে 3 দিয়ে ভাগ করলে 1, 3কে 3 দিয়ে ভাগ করলে 1, তাহলে 2 1। আমরা এখন পরের পেজে চলে যাই। এখন 3 নাম্বারটা 7 ভাগের 3 ভাগ গুণ 4 ভাগ 5 ভাগের 3 ভাগ, তাহলে 7 ভাগের 3 ভাগ গুণ
চারের নিচে এক দিয়ে দাও। হ্যাঁ,
4 ভাগের 1 ভাগ গুণ 1 ভাগের 4 ভাগ গুণ 3 ভাগের 5 ভাগ।
এক ভাগের চার ভাগ।
3কে 3 দিয়ে ভাগ করলে 1, 3কে 3 দিয়ে ভাগ করলে 1,
আর একটু জোরে বলো।
আর কাটাকাটি যায় না, তাহলে 7 20, তাহলে 7, তাহলে দুইবার যায় 14 6।
4 নাম্বারটা 9 ভাগের 2 ভাগ ভাগ 7 ভাগের 4 ভাগ ভাগ 6 ভাগের 5 ভাগ। তাহলে 9 ভাগের 2 ভাগ গুণ 4 ভাগের 7 ভাগ গুণ 5 ভাগের 6 ভাগ। 6কে 2 দিয়ে ভাগ করলে 3, 4কে 2 দিয়ে ভাগ করলে 2, তাহলে 2কে 2 দিয়ে ভাগ করলে 1, 2কে 2 দিয়ে ভাগ করলে 1, আর কাটাকাটি যায় না, তাহলে 45, 3 7 21।
কাটাকাটি যায়, 3 আর 9 কাটাকাটি যায়।
ও হ্যাঁ, 3 1,
তো তুমি এটা ব্যাক করে নাও, ব্যাক করো।
এখানেও কাটাকাটি করা যায় না, থাক।
আচ্ছা, একবারে কাটাকাটি শেষ করে আসো। হ্যাঁ,
তাহলে 3 1 গুণে 3কে 3 দিয়ে ভাগ করলে 1, 9কে 3 দিয়ে ভাগ করলে 3, তাহলে 3 5 15, আর 7 1 গুণে 7। হ্যাঁ, তখন আমরা তারপরে পেজে চলে যাই, হাবিব সাহেবের অঙ্ক।
গুড, এটা খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ,
হ্যাঁ, তো 4-এর 1 নাম্বারটা। তো এখানে বলেছে হাবিব সাহেব তার নিজের জন্য রাখার পর তার সম্পত্তির আর কত অংশ বাকি রইল? তো ও না, প্রথমে আমরা পড়ে নেই। হাবিব সাহেব তার সম্পত্তির 4 ভাগের 1 ভাগ অংশ নিজের জন্য রাখলেন, 4 ভাগের 1 ভাগ। আর তাহলে আমরা এখানে বলছে যে হাবিব সাহেব তার সম্পত্তির 4 ভাগের 1 ভাগ নিজের জন্য রাখলেন এবং অবশিষ্ট সম্পত্তি দুই সন্তানের মধ্যে ভাগ করে দিলেন। এখানে একটা জিনিস যে অনেক বলতেছে যে হাবিব সাহেব তার নিজের সম্পত্তি থেকে 4 ভাগের 1 ভাগ রাখলো, এখন তার 4 ভাগের 1 ভাগ যে রাখলো, এখন তার সম্পত্তিটা কতটুকু যে রাখলো, তার সম্পত্তিটা কতটুকু? তো এটা আমরা জানি যে সম্পূর্ণ অংশ 1, তাহলে 1 থেকে আমাদের এই 4 ভাগের 1 ভাগ বিয়োগ দিলে তাহলে যা বাকি সম্পত্তি বের হবে। তো আমরা বেশি কথা না বলে চলে যাই অঙ্ক করতে। তো প্রথমে লিখব আমরা জানি সম্পূর্ণ অংশ 1। আমার লেখাটা একটু অসুন্দর হতে পারে, এজন্য সবাই ক্ষমা দৃষ্টি চোখে দেখবেন। তো আমরা জানি সম্পূর্ণ অংশ 1, তাহলে এখন লিখব হাবিব সাহেব তার নিজের জন্য রাখার পর বাকি থাকবে। তো আমরা জানি সম্পূর্ণ অংশ 1, তাহলে 1 থেকে বিয়োগ দিব, তাহলে সমান সমান দিয়ে 1 বিয়োগ 4 ভাগের 1 ভাগ অংশ, 4 ভাগের 1 ভাগ অংশ। তাহলে আমরা 1 ভাগের 1 ভাগ দিতে পারি, এছাড়া 1 ভাগের 1 ভাগও দিতে পারি, এছাড়া 2 ভাগের 2 ভাগ, 3 ভাগের 3 ভাগ, 4 ভাগের 4 ভাগ মানে দিতে পারি। তো এখানে আমরা এমন কিছু করব যাতে দিলে যাতে আমাদের সুবিধা হয়, মানে এমন একটা সংখ্যা দিব যাতে আমাদের সুবিধা হয়। তাহলে নিচে 4 আছে, তাহলে আমরা 4 ভাগের 4 ভাগ দিই। 4 ভাগের 4 ভাগ দিলে লসাগু 4 হয়, 4, তাহলে 4কে 4 দিয়ে ভাগ 4 4, তাহলে 1 বিয়োগ সরি 4 বিয়োগ 1, এখানে অংশ লিখে দিই, সমান সমান দিই, তারপর 4 ভাগের 3 ভাগ অংশ। হ্যাঁ, হাবিব সাহেব তার সম্পত্তি রাখার নিজের জন্য রাখার পর 4 ভাগের 3 ভাগ বেঁচে যায় 3।
ঠিক আছে, thank you,
তখন আমরা 2 নাম্বারটা করব। তো এখন আমরা 2 নাম্বারটা করব, প্রত্যেক সন্তান সম্পত্তির কত অংশ পেল। তাহলে মানে হাবিব সাহেব তার নিজের জন্য রাখার পর 4 ভাগের 3 ভাগ বাকি রইল। তো তাদের আমরা এখানে এখানে ইতে বলেছে যে অংশ রাখার পর তাদের অবশিষ্ট তাদের 2 সন্তান, তাহলে অবশিষ্ট যে রইল সম্পত্তি, তাহলে 2 সন্তানদের ভাগ করে দিবে, তাহলে এটাকে 2 দিয়ে ভাগ করতে হবে।
very good.
তো আমরা লিখব প্রত্যেক
ছোট করে লেখো।
সন্তান পেল তাহলে 4 ভাগের 3 ভাগ সমান 4 ভাগের 3 ভাগ ভাগ 2
সমান চিহ্ন দাও, এত অংশ।
অংশ।
এটাই গাণিতিক বাক্য। গাণিতিক বাক্যে প্রকাশ করি বলছে না, এটাই গাণিতিক বাক্যে প্রকাশ করা হলো।
হ্যাঁ, 4 ভাগের 3 ভাগ ভাগ 2 ভাগের 1 ভাগ অংশ। একটু নিচে যাই, তাহলে 4 ভাগের 3 ভাগ গুণ 2 ভাগের 1 ভাগ, কাটাকাটি আর যায় না।
একটু জোরে জোরে বলো কথা।
তাহলে 4 2 গুণে 8, 3 1 গুণে 3 অংশ অংশ। তা প্রত্যেক সন্তান এত পাবে, 8 ভাগের 3 ভাগ 3 অংশ।
8 ভাগের 3 অংশ।
তো আমরা এখন
আচ্ছা, এটা থাক, নিচে যাও। হ্যাঁ হ্যাঁ, তাহলে মুছে নাও।
নিচে গেলে তো হবে না,
আচ্ছা, 8-এর 3টা উপরে। আচ্ছা, ক্লিয়ার করো, এটা মনে রাখো, 8 ভাগের 3 অংশ।
এখানে লিখে রাখি।
না, ক্লিয়ার করলে তো থাকবে না।
তাহলে
হ্যাঁ, ক্লিয়ার করো।
3 ভাগের 8 ভাগ, না 8 ভাগের 3 ভাগ, এখানে লিখে রাখি তাহলে সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
তো 3 নাম্বারটা করি। হাবিব সাহেব সম্পত্তির মূল্য 2 লাখ টাকা হলে প্রত্যেক সন্তান কত টাকা করে পেল? তাহলে এই 2 লাখকে 8 ভাগের 3 ভাগ দিয়ে গুণ।
গুড।
তাহলে আমরা লিখব প্রত্যেক, এভাবে লিখি, প্রত্যেক
ছোট করে লেখার অভ্যাস করো,
সন্তান পেল সমান লেখে 1 2 1 2 3, 2 লাখ গুণ 8 ভাগের 3 ভাগ টাকা। তাহলে 8কে 8 দিয়ে ভাগ করলে 1, 2 লাখকে 8 দিয়ে ভাগ করলে 25,000, 1 2 3। তাহলে 3 0 0 0 3 5 75 টাকা। তাহলে প্রত্যেক সন্তান
জোরে বলো।
75,000 টাকা করে পাবে।
গুড।